দিল যে তাকে অশ্লীল ছবি ভিডিও তুলে জিম্মি করছে এবং এই জিম্মির এক পর্যায়ে তাকে কাবিননামা সই চাইছে, কাবিননামা সই না দিলে এগুলো ভাইরাল করে দিবে, এই মর্মে লিখছে। তারপর আপনারা শুনে আরও অবাক হইবেন, কাবিননামায় যে স্বাক্ষর দিছে, সাক্ষী দিছে, তার বাড়ির দুইজন চাকর। কিছুদিন কিছুদিন এর আগে মোস্তাকের মেয়ে তনিমা যখন ভিকারুননিসা নুন স্কুলে পড়তো, তখন এই তনিমার এই এক বান্ধবীকে মোস্তাক বিয়ে করছিল।
আচ্ছা, যেহেতু ওই জন্য এই শেষের দিকে যাই।
তনিমার এই এক বান্ধবীকে ভিকারুননিসা নুন স্কুলের এক মেয়েকে বিয়ে করেছিল। তিন মাস পাশবিক নির্যাতন চালা চালানোর পরে তাকে তাকে ডিভোর্স দিয়ে দিয়েছে।
আঙ্কেল, এখন আপনার প্রত্যাশাটা কি? আপনার মেয়ের প্রতি কি কি বলবেন আপনার মেয়েকে?
আমার আমি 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 আমার মেয়ের প্রতি আমার যে চাওয়া, আমার মেয়ের প্রতি আমি যেটা আহ্বান জানাবো যে তুমি তোমার যতই পাহারাতে বসায় রাখুক গেটের সামনে, যে কোনো কৌশলে তুমি সেখান থেকে বের হয়ে আসো। তোমার প্রতি আমার কোনো অভিমান নাই, তোমার প্রতি কোনো রাগ নাই, কারণ তুমি তুমি এক নির্মম নির্যাতনের শিকার, নির্মম পরিস্থিতির শিকার। হ্যাঁ, আমি তোমার মেডিকেল স্টেটমেন্ট দেখে আমি হতবাক হয়ে গেছি। তো সুতরাং তোমার প্রতি আমার কোনো ক্ষোভ নেই। মোস্তাক যেটা বলতেছে তোমাকে মারপিট করতে পারে, ইয়ে হতে পারে, আমরা আমরা একজন বিবেকবান মানুষ। তোমার এই এই পরিস্থিতি, এই বিষয়গুলো দেখে আমি তোমার তোমাকে বুকে জড়া ধরবো এবং তোমাকে আরও কীভাবে সামনে এগিয়ে নিয়ে যায়। তোমার স্বপ্ন ডাক্তার হবা, তুমি আমাকে বলছো যে আব্বু আমি ডাক্তার হবো, আমি বায়োলজি কম্পালসারি সাবজেক্ট নেবো, আমি বললাম ঠিক আছে নেও। সব স্বপ্ন ভেঙে তছনছ করে দিছে। সুতরাং তোমাকে তুমি ফিরে আসো, আমি আমি তোমাকে তোমাকে লেখাপড়া করাবো। এখানে মতিঝিলে আরও আরও অনেক শিক্ষা প্রতিষ্ঠান আছে, সেখানে লেখাপড়া করলে তোমাকে কীভাবে ডাক্তার ডাক্তার বানানো যায়, ডাক্তার করা যায়, সেটা আমি চেষ্টা করে যাবো।
বড় ভাই, তিশা, বড় ভাই তিশা এবং মুস্তাক তিনি কিন্তু বলছেন যে আমার আপনাকে বলছেন যে আপনি সবই মিথ্যে বলছেন বা আপনার মানসিক সমস্যা হয়ে গেছে, এমনটি কিন্তু তারা দাবি করছেন। এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
মানসিক সমস্যা আমার হয়েছে না মোস্তাকের হয়েছে, মোস্তাকের কত কুক কাজগুলো দেখলেই মানুষ মানুষ এটা বলা, এটা এটা আমি জনসাধারণের উপর বিচারটা ছাড়ে দিলাম যে আপনারা আপনারা বিবেচনা, আপনারা মোস্তাকের কর্মগুলো দেখুন, আমার কর্মগুলো, মোস্তাকুল্লার কর্মগুলো দেখে আপনারা আপনারা রায় দিন মানসিক বিকৃতি কার ঘটেছে।
সর্বশেষ হচ্ছে যে বিষয়টা আমাদের জানতে, আপনি বারবার এক কথা বলছেন, কিন্তু এক কথা আমাদের আনসার চাই। মূলত তিশাকে যে পর্যায়ে প্রথম শুরুর যে বিষয়টা, সেই শুরুর বিষয়টা ছিল হচ্ছে আপনি বারবার বলতেছেন যে তাকে ট্র্যাপে ফেলানো হয়েছে বা তাকে ব্ল্যাকমেল করা হয়েছে।
জি জি
এক কথা আপনি এই বিষয়টা বলেন, তিশা কি নিজে ইচ্ছায় প্রথমে শুরু করেন না? আপনারা বারবার আপনি প্রতিটা ইন্টারভিউতে বলেছেন। প্রথম প্রশ্ন হচ্ছে তিশাকে কি ব্ল্যাকমেল করা হয়েছে কিনা প্রথমে
প্রথমে প্রথমে তাকে ব্ল্যাকমেল, প্রথম থেকেই তাকে ব্ল্যাক তার টার্গেটটাই ছিল তাকে ব্ল্যাকমেল না করলে তাকে সে সে তো তার কবজায় আসবে না।
এক কথায়
তার সিস্টেমটাই তো ব্ল্যাকমেল। শুধু not only Tisha, তার যে প্রথম বউ সে কেরানি সন্তান, প্রথম বউ তুবা, সে মেডিকেল কলেজের ছাত্রী ছিল, সলিমুল্লাহ মেডিকেল কলেজের ছাত্রী। সুতরাং একটা মেডিকেল কলেজের ছাত্রী একটা কেরানি ছেলেকে বিয়ে করার কথা নয়। সুতরাং সেভাবে সে তাকেও সেভাবে অশ্লীল ছবি ভিডিও তুলে জিম্মি করে তাকে বিয়ে করছে। বিয়ে করার পরে তার লেখাপড়াটা বন্ধ করে দিয়েছে। মেডিকেলে চান্স পাওয়া কত কঠিন এটা আপনারা ভালো জানেন। তার লেখাপড়াটা বন্ধ করে দিয়েছে। এক ছেলে এক মেয়ে হয়েছে, তরিমা এবং তন্ময়। হওয়ার পরে তার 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 তারপরে তার শ্বশুরবাড়ি বিভিন্ন বিষয় নিয়ে আর নারী সংক্রান্ত বিষয় নিয়ে তার সাথে বিভিন্ন ঘটনা ঘটে। এই ঘটনার জের জের হিসেবে তার মুস্তাক তুবাকে প্রথম স্ত্রী ডিভোর্স করে।
নিষেধ করেন, যার যে প্রশ্ন আছে বড় করেন, করেন না তো পাইছি না কোনো।
ভাই আমার একটা প্রশ্ন আছে, ভাই একটা আমি একটা প্রশ্ন করি।
এখন এখন একটু
হ্যাঁ
আপনি যেহেতু অপহরণের কথা বলতেছিলেন, তো ওইটা নিয়ে আমি একটা প্রশ্ন করতে চাই। আপনি বলেছিলেন যে আপনার মেয়েকে শিক্ষা প্রতিষ্ঠান থেকে ওইখান থেকে নিয়ে যেয়ে আপনার আপত্তিকর একটা রুমের ভিতরে তার বিবস্ত্রণের কথা বলা হয়েছিল, এই বিষয়টা যদি একটু ক্লিয়ার করে বলতেন।
এটা তাকে কলেজে যাওয়ার পথে রাস্তা থেকে তাকে উঠায় নিয়ে উঠায় নিয়ে গেছে কলেজ, কারণ কলেজের ড্রেস হলো সালোয়ার কামিজ ওড়না সবগুলোই সাদা। সেখান থেকে তাকে উঠায় নিয়ে গেছে। উঠায় নিয়ে যাওয়ার হোটেলে নিয়ে যাওয়ার পরে তাকে মেয়েদের কামিজের ভিতরে যে একটা সাদা শুধু কাপড় পোশাক থাকে এইটুকু পরেছে, এক কথায় অর্ধনগ্ন। এই অর্ধনগ্ন অবস্থা তাকে তাকে প্রেশার ক্রিয়েট করতেছে, খাও খাও, দাপট দাপটের সাথে বলতেছে। এবং নিষ্ঠুর যে কি নিষ্ঠুর আচরণ করছে এটা আপনারা ভিডিওতে হয়তো ফেসবুকে অনেকে দেখছেন, দেখে আপনার আপনারা হয়তো মেয়ে আমার, কিন্তু আপনারা হয়তো চোখের পানি ধরে রাখতে পারেন নাই। তো এটা সে এই অবস্থায় যখন তাকে খাইতে বলতেছে, সে খাদ্যের সাথে চেতনানাশক ওষুধ খাওয়ানোর চেষ্টা করতেছিল।
আপনার একটা কথা বলেছিলেন, সেটা হলো যে পুলিশ কর্মকর্তার একটি মেয়েকে তিনি নিয়ে গিয়েছিল, এই বিষয়টা
হ্যাঁ, পুলিশ পুলিশ এটা জাতীয় জাতীয় পার্টির আমলে সে পুলিশ কর্মকর্তার এক মেয়েকে নিয়ে অপহরণ করে নিয়ে চলে গেছিলো। যাওয়ার পরে সাত দিন পরে তারপর পাশবিক নির্যাতন চালানোর পরে তারপরে ফিরে আসে। কিন্তু জাতীয় পার্টি ক্ষমতা থাকা থাকার কারণে পুলিশ আর যেহেতু যে জাতীয় পার্টি কমিশনার ছিল আর জাতীয় পার্টি গণতান্ত্রিক সরকার ছিল না, সুতরাং সে আর বেশি দূর আগায় নাই, অশ্রুসিক্ত অবস্থা তার মেয়েকে সে ফেরত নিয়ে।
আঙ্কেল, আপনি একবার বলছেন যে সে বিএনপি করে, একবার বলছেন যে জাতীয় পার্টি করে,
তখন জাতীয় পার্টি সিরিয়াস, জাতীয় পার্টি আমরা জাতীয় পার্টি করতো, সে তো দল চেঞ্জ এইরকম শুরু। আপনার হলো তাজমহলের যেমন সকাল একটা রং, দুপুরে একটা রং, সন্ধ্যায় একটা রং, এর কোনো রঙের শেষ থাকে না। এত এখন এখন সে বিএনপি শিবপুর থানা বিএনপি সহসভাপতি।
তার ক্ষমতার উৎসটা কোথায়?
তার তার ক্ষমতার উৎস অবৈধ টাকা এবং অবৈধ অবৈধভাবে ইনকাম করে, অবৈধভাবে খরচ করে।
আপনাদের জীবন নাশের কোনো হুমকি পেয়েছে দিয়েছে কিনা এ পর্যন্ত?
আমি আজকে সকাল দশটা তিরিশ মিনিটে আমাকে মোবাইলে আমাকে হুমকি দিয়েছে, বেশি বাড়াবাড়ি করলে আপনার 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 মেয়েকে মেরে ফেলবো।
গতকাল ফেস the পিপলের যে উপস্থাপক সাইফুর সাগর, উনি আমাকে জানাইছেন ওনার ইমেলে হুমকি দিয়ে মেসেজ পাঠাইছে যে তার গর্দান থেকে নাকি ইয়ে মাথা নামায় দিবে।
আর মোস্তাক সাহেব আপনার দাবি করছে যে তাকে নাকি হুমকি দেওয়া হচ্ছে, তাকে আর আপনার মেয়েকে নাকি মেরে ফেলার হুমকি দেওয়া হচ্ছে, তিনি সেটা দাবি করছেন। এই বিষয়ে আপনি কি বলতে চান?
আমি আমি
তিনি এটা নিয়ে ইতিমধ্যে ডিবিতে একটা জিডিও করেছে, অভিযোগও করেছে।
আমি সে যেহেতু সে সে এখন আত্মরক্ষা, মোস্তাক এখন অত্যন্ত ভীত সন্ত্রস্ত অবস্থায় আছে।
অভিযোগও করেছেন।
কোন সময় তাকে সে তার গেট যদি কেউ ভিখারি আসে নক করে, সে মনে করে মনে হয় পুলিশ আসছে, তো এই অবস্থায় আছে। সুতরাং সে এখন কোথায় কি করবে মানে খুঁজে পাচ্ছে না যে মিথ্যা মামলা কত প্রকার রয়েছে, লোকটাই যেহেতু মিথ্যার ফ্যাক্টরি, সুতরাং তার কথা কোনো কথার পাল্টা জবাব আমি দেওয়ার প্রয়োজন মনে করি না।
এত কিছুর পরে যদি আপনার মেয়ে ফেরত আসে, সেক্ষেত্রে আপনার মেয়েকে সাদরে গ্রহণ করবেন?
আমার আমার মেয়ে যেহেতু পরিস্থিতির শিকার, সুতরাং যে অবস্থায় হোক আমার মেয়ে ফেরত আসলে আমি তাকে বুকে জড়ায় নিব এবং তার ট্রেন কোনো কারণে যদি ট্রেন লাইনচ্যুত হয়ে যায়, যেমন ক্রেন দিয়ে ট্রেন আবার লাইনে তুলে সামনের দিকে অগ্রসর হয়, ঠিক সেইভাবে আমাদের জীবন তার জীবনযাত্রা সামনের দিকে অগ্রসর হবে।
শেষ প্রশ্ন ভাই, শেষ প্রশ্ন, আপনি আইনিভাবে কোনো পদক্ষেপ নিচ্ছেন না কেন এখন?
আমি আই আইনিভাবে পদক্ষেপ, ঢাকায় একটা মামলা চলতেছে, ঠাকুরগাঁয়ে একটা চলতেছে, আমি আইনিভাবে পদ থেকে পদ পদক্ষেপ নিচ্ছি এবং আমি এই আপনাদের সময় আপনাদের মাধ্যমে আমি আপনাদের শরণাপন্ন বা আপনার আপনার পাশে থাকায় আমি আমার এই এত আমার মেয়েকে মেরে ফেলার যে হুমকি দিল, আমার জীবন নাশের যে কোনো মুহূর্তে করতে পারে, আমি এখান থেকে বাসায় ফিরতে পারবো কিনা আমি সেই আতঙ্কে ভুগতেছি। আপনারা সবাই সংবাদকর্মীরা, আমিও একজন দৈনিক বাংলাদেশ সমাচারের রিপোর্টার, সবাই আমার পাশে থাকবেন এইটুকু আমি আশা করি।
Okay, thank you.
ভাই লাস্ট মেয়ের প্রতি দাবি
ঠিক আছে, ঠিক আছে ভাই, ধরেন তো ভাই, আমারটা টু অফ করে দিন, টু শট নিন, টু শট নিন
এই এই ইয়ে দেখতো।
দুজন।